মানে সমস্ত স্তরে চাকরি প্রার্থী প্রায় ছয় লক্ষ শূন্য পদ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে সেগুলোকে পূর্ণ করার কোনো অভিপ্রায় সরকারের নেই যেটুকু নিয়োগ হচ্ছে দুর্নীতিতে পড়া হচ্ছে চাকরি পাচ্ছে এসএসসি দু হাজার ষোলো প্যানেল দেখেছেন যে কীভাবে দুর্নীতি সরকারের দুর্নীতির কারণে তাদেরকে যোগ্য ছেলে মেয়েগুলোকে ভুগতে হচ্ছে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই যারা ছেলে মেয়েগুলো পাশে বসে আছে দীর্ঘদিন থেকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এরা এদের হকের চাকরিটা থেকে বঞ্চিত হয়েছে আমাদের বিয়ের ব্যাপার আছে অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের দাবি আমরা তুলছি এই সমস্ত কিছু নিয়েই আমরা পথে নামছি আগামী আঠাশ তারিখ আঠাশে জুলাই চলর ডাক দিচ্ছি এবং তার সাথে নারী সুরক্ষার বিষয়টা আমরা সংযুক্ত করেছি কারণ পশ্চিমবঙ্গে দেশের মধ্যে আমার মনে হয় সবথেকে বেশি নারী সুরক্ষার ক্ষেত্রে ভয়াবহ জায়গা হয়ে দাঁড়িয়েছে তো বাদ দিন দিনের বেলাতেও ওখানে নারীরা সুরক্ষিত হবে আর রাজ্যটা যেহেতু একুশে আইনের মতো করে চলছে আমরা বলছি যে একুশে আইনের দেশে একুশ উদযাপন আগামী একুশে জুলাই আমাদের শহীদ মিনারের মঞ্চে আমরা বাংলার মেধা এবং বাংলার শ্রমের শহীদ দিবস পালন করব এক মাস আগে থেকে আপনারা সাংবাদিক করে যে যে সরকার সরকার সময় এই সময়ের মধ্যে যদি নিয়োগ চাকরি এমনকি দিন দেখেছেন যে আমরা মানে গোপনে গোপনে কোনো কর্মসূচি করেছি আমরা যেটা করি বুকটা ঠুকেই করি আগে থেকে সময় দেওয়া হলো এর মাঝ মানে এই অভিপ্রায় নয় যে তারা বসবেন বসে পরে আমাদের কিছু দাবি দাবা মেনে নেবেন মানে এক এক টাকা পাওনা সেখানে পাঁচ পয়সা দিয়ে দিলেন আমরা খুশি হয়ে গেলাম পাঁচ হাজার লোকের চাকরি পাওয়ার কথা দুজনকে দিলেন আমরা খুশি হয়ে গেলাম ব্যাপারটা আদপও সেরকম সরকার যদি সদিচ্ছা থাকে তাহলে আলোচনা করে সমস্যার সমাধান করুন আর যদি না থাকে তাহলে আন্দোলন শেষ করুন আমার একটা অন্য প্রশ্ন